আমার এই ভিডিওটা দেখে জানতে চেয়েছেন যে এখানে আমি যে বাংলা ফন্ট অ্যাড করেছি এটা কিভাবে অ্যাড করেছি, একবার আমি দেখিয়ে দিচ্ছি।
ভুলতে পারি না গানের কুড়ি।
এই যে আমি এইখানে এই গানটার ভিতর বাংলা ফন্ট অ্যাড করেছি, এইটা যেভাবে অ্যাড করেছি সেটাই এখন আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের গুগলে। গুগলে চলে গিয়ে তারপর আপনাদের ডিরেক্ট করে সার্চ করতে হবে বেঙ্গলি ফন্ট। কি লিখে সার্চ করতে হবে? Bengali font. Bengali font লিখে সার্চ দিলে এখানে অনেক ফ্রি বেঙ্গলি ফন্টের সাইট ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে যে কোনো একটি সাইট ওপেন করে, যেমন আমি এখন এখান থেকে এই সাইটটা ওপেন করলাম। এই সাইটটা ওপেন করলাম পর দেখবেন এখানে অনেক বেঙ্গলি ফন্ট আছে, তো ফ্রি ফন্ট আছে। এইগুলো থেকে আপনার যে ফন্টটা পছন্দ হয় সেই ফন্টটায় আপনি ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোড অপশন দিয়ে আমার এখানে অনেকগুলো ফন্টই ডাউনলোড করা আছে, কিন্তু এই ফন্টটা এখনো ডাউনলোড আমি করিনি। বা তারপর আরো কিছু ফন্ট আছে, যেমন এই যে অনেকগুলো ফন্ট আচ্ছা। আমি আপনাদেরকে এই ফন্টটা ডাউনলোড করে দেখাবো কিভাবে আপনারা এই যে পেঁচানো লেখার ফন্টটা ডাউনলোড করতেছি বা এই ফন্টটা ডাউনলোড করি। এই ফন্টটা ডাউনলোড করার মাধ্যমে আপনারা হচ্ছে গিয়ে আমি ডাউনলোডে ক্লিক করলাম, দেন এখানে একটা অ্যাড আসবে, এটাকে আমি ক্লিক করে বাদ দিয়ে দিলাম। তারপরে আপনি একটু নিচে স্ক্রল করে গেলে দেখতে পারবেন এর প্রত্যেকটা অক্ষর কিরকম হবে সেটা দেওয়া আছে। প্লাস এরপরে এখানে ডাউনলোডের একটা অপশন, এই যে ডাউনলোড তাবাসসুম, এই ডাউনলোড তাবাসসুমে ক্লিক করতে হবে নিচে এসে। তারপরে এখানে উপরে ডাউনলোড হয়ে গেছে, দেন ওপেন করে আপনার ইন্টারনাল শেয়ার্ড স্টোরেজে ক্লিক করতে হবে। দেন এখানে আপনি একটা ফোল্ডার আগে থাকতেই বানিয়ে রাখবেন বা ওই সময় বানাবেন। এই তিনে ক্লিক করে আপনি নতুন ফোল্ডার বানাবেন। আর আমি এখানে আগামী আগের ফোল্ডার বানানো আছে, এই যে বেঙ্গলি ফন্ট, এই বেঙ্গলি ফন্টে ক্লিক করে এই যে নিচে এক্সআর এক্সট্রাক্ট আছে, এই এক্সট্রাক্টে ক্লিক করে দেব। দেন এখানে দেখবেন আমার নতুন বাঙালি ফন্টটা এই যে এফ এন তাবাসসুম, এটা অন হয়ে গিয়েছে। এবার আমাদের কাজ হচ্ছে এই এফ এম তাবাসসুমকে ক্লিক করা। দেন এই এফ এম তাবাসসুমকে আমরা হচ্ছে গিয়ে ক্লিক করে এটাকে ক্লিক করার পর এখানে নিচে মোর অপশন আসবে, মোর অপশনে গিয়ে কম্প্রেস দেব। কম্প্রেস দিলে পর এটা জিপ ফাইলে থাকে, এটা কম্প্রেস হয়ে এটা নর্মাল ফন্টটা চলে আসবে। এই যে দেখুন নিচে নর্মাল ফন্টটা চলে আসছে, এই যে নীল রঙের মার্ক করা। তো এটাকে এখন আমরা সরাসরি এখানে আর কোনো কাজ নেই, আমরা এবার চলে যাব ইনশটে। ইনশটে গিয়ে আমরা ভিডিও অপশন সিলেক্ট করব বা যে কোনো অপশন সিলেক্ট করে আমি এই যেই একটা আগে থাকতেই পিকচার সিলেক্ট করে রেখেছিলাম, তো যারা পিকচার সিলেক্ট করা জানে না তাদের জন্য আমি আবার নতুন করে দেখাই। এখান থেকে একদম আপনার গিয়ে এখানে ফটো, এখানে ভিডিও, এখানে অল দিলে সব আসবে। আমি ফটোতে ক্লিক করে এই পিকচারটাকে সিলেক্ট করে নিলাম। অ্যান্ড then এখানে আমি ফন্টটাকে অ্যাড করব কিভাবে, আপনারা গেলেই কিন্তু ইনশটের ভিতর ফন্টটা পাবেন না, আপনাদের ফন্টটা ইনশটে ডাউনলোড করতে হবে। তার জন্য প্রথমে আপনার এখানে কিছু লিখে নিতে হবে।
এটা আমার আগের একটা ফন্ট দেওয়া আছে আমার, আমি এখানে লিখে দিলাম ভালোবাসা, লিখে নিলাম ভালোবাসা। তো ভালোবাসা লিখে নেওয়ার পর এবার আমি হচ্ছে এখানে ফন্টটাকে আমি যে এইমাত্র ফন্টটা নামাইছি সেইটা নিয়ে যাব। তো আমি এটা উপরে দিলাম, আর আপনাদের বোঝার সুবিধার্থে এটার কালারটা আমি কালো করে দিলাম। তো এবার আমাদের যেহেতু ফন্টটা আমাদের লাগবে, তার জন্য আমরা এখানে যেই এ দেওয়া আছে এতে ক্লিক করব। দেন এখানে দেখবেন একটা তীর চিহ্নর মতো আছে, এই যেই ডান পাশে এই তীর চিহ্নেরটা ডাউনলোড, এখানে ক্লিক করলে আপনার ফাইলে চলে যাবে। তো আপনি এখান থেকে এই যে একটা কোড ওপেন হবে, এগুলা না ক্লিক করে আপনার যে ফন্টের পেজটা আছে বেঙ্গলি ফন্টে চলে যাবেন, বেঙ্গলি ফন্ট, বা আপনি এখান থেকে এরকম দিলে পরও আপনার যে ফাইলগুলো আছে সেগুলো ওপেন হয়ে যাবে। দেন আপনি এখানে বেঙ্গলি ফন্ট যেটার ভিতরে আপনি করছেন সেইটায় যাবেন, তারপরে এফ এন তাবাসসুমে ক্লিক করবেন। এফ এন তাবাসসুমে ক্লিক করলে পর আপনি যে কোডটা বের করেছেন ওই কোডটা চলে আসবে, ইউনিকোডটা। ওই ইউনিকোডটায় আপনার হচ্ছে গিয়ে এফ এম তাবাসসুমে আপনি ক্লিক করবেন, দেখবেন আপনার যে নতুন কোডটা ওটা ডাউনলোড হয়ে গেছে। এই যে এফ এন তাবাসসুম এটা ডাউনলোড হয়ে দেখুন আমাদের লেখাটাও চেঞ্জ হয়ে গেছে, একটু আগের যে লেখাটা ছিল সেইটা চলে আসছে। দেন আপনারা এটাকে এরকম বড় করতে পারেন, তারপরে এটাকে ট্রানজেকশন অ্যাড করতে পারেন। যেমন হচ্ছে গিয়ে এইখানে গিয়ে আপনারা এই কালারে চলে যাবেন, কালারে গিয়ে আপনার এটার কালার ভালোবাসি তোমাকে লিখে দিলাম, আমি একটু এটাকে লিখে দিই আর একবার এডিট হয়ে যাবে, ভালোবাসি তোমাকে প্রিয়। তো ভালোবাসি তোমাকে প্রিয় লিখে আমি হচ্ছে গিয়ে এই ফন্টটা এখানে দিব। তারপর হচ্ছে গিয়ে এইটাকে আমি এখন ট্রানজিশন অ্যাড করতে পারেন কিভাবে সেটা দেখাবো। এটাকে আপনি প্রথমে এডিটে চলে যাবেন, দেন এখানে এই যেই থ্রি ডটের পাশের লাইনটায় ক্লিক করলে এখানে আপনি ট্রানজেকশন এই যে লিখতেছে, ব্যাকে যাচ্ছে, কিভাবে আসতেছে। তারপরে হচ্ছে গিয়ে ইন আউট, এই আউটে দিলে পর আপনি যাওয়াটাও ভিন্নভাবে চেঞ্জ করতে পারেন। তারপর হচ্ছে এভাবে দিয়ে দিলেন, এই যে আসলো আমি ভালোবাসি তোমাকে প্রিয়। তারপরে হচ্ছে গিয়ে এখানে এটার আপনি পিছনে গ্লো দিতে পারেন, তার জন্য কালার পয়েন্টটায় ক্লিক করতে হবে। দেন এখান থেকে এই যে গ্লোতে ক্লিক করলে এর পিছনে গ্লো অপশনটা দিলে পিছনে কালার চলে আসবে। আপনি এখানে চাইলে কালারটা চেঞ্জ করে দিতে পারেন, আপনার ইচ্ছে মতো এখানে গ্লোতে কালার চেঞ্জ করতে পারেন। বাট আমি মনে করি এখানে হোয়াইট কালারটাই বেশি সুন্দর লাগতেছে ব্যাকে। তাহলে এইটা আমাদের ফন্ট হয়ে গেল। এবার আপনি এখান থেকে শ্যাডো দিতে পারেন চাইলে, তারপরে এখান থেকে লেভেল অ্যাড করতে পারেন, এখান থেকে অপটামিসি দিয়ে আপনি এটার কালার আরো ডিপ করতে পারেন, বা আর এই পার্সেন্টেজ যত কমবে তত এটা হারায় যাবে। তাহলে আপনি এটার অপটামিসি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এরপর এখানে বর্ডার দিতে পারবেন, আপনি চাইলে এটা একটা কালো বর্ডার দিতে পারেন বা হোয়াইট বর্ডার দিতে পারেন, বা রেড বর্ডারের ভিতর আপনি লেখাটাকে রাখতে চাচ্ছেন, এখানে হলুদ বর্ডারের ভিতর লেখাটা রাখলে সুন্দর দেখায়, তো আমি সেইটাই দিলাম। তো আমাদের এই যে দেখুন লেখাটা কি সুন্দরভাবে আসলো। এখানে আপনার এই ট্রানজেকশনটা ভালো লাগতেছে না, তো আমি এখানে ট্রানজেকশনটা দেবো।
যাতে হচ্ছে গিয়ে দুই সাইড থেকে পড়ে। হ্যাঁ, এইটা দিলে এটা সুন্দর লাগে, আপনার দেখতে হবে কোনটা আপনার ভালো লাগে। তা এই যে দেখুন আমার ট্রানজেকশন এটা দিলাম, খুব সুন্দর লাগতেছে। এখন এটা আমার একটা পরে এখানে একটা গান সেট করে সেটা আপনি কপিরাইট ফ্রি সং নিতে হলে আমার রয়েজ রেজোনেন্স ইউটিউব চ্যানেলটায় যাবেন, ওখানে যা গান আছে সব কপিরাইট ফ্রি গান, আপনারা ওইগুলো ইউজ করতে পারেন ডাউনলোড করে। দেন এখান থেকে এটাকে আপনারা হচ্ছে গিয়ে গান ডাউনলোড করা থাকলে সেটা হচ্ছে গিয়ে অ্যাড করে আপলোড করে দিতে পারবেন। যেমন এখানে মিউজিকে দিতে হবে, মিউজিকে দিয়ে এক্সপার্টে যেয়ে এখান থেকে আপনার যে কোনো একটা গান আপনি অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে? যেমন আমি এখানে আপাতত একটা গান অ্যাড করে দিয়েছি, এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আপনি চাইলে ভিডিওটা ট্রানজিশন অ্যাড করতে পারেন অ্যানিমেশন দিয়ে। এই যে দেখেন আমি লেখাটা এটা নিয়ে আসলাম, আর এরকমও দিয়ে আউটের জন্য একটা দিলাম, চলে গেল বা উপরে চলে আসলো। এটা হচ্ছে গিয়ে আপনার ইচ্ছা, আপনি কি করবেন না করবেন না। তো এই যে দেখুন,
खुद से
এই যে এভাবে করে দিয়ে তারপর যদি আপনারা এক্সপোর্ট করে দেন, এক্সপোর্ট করে দিলেন, এক্সপোর্ট করে দিলে আপনাদের হচ্ছে গিয়ে অঙ্ক এই যে যেটা করলেন এটা এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্টে চাপ দেবেন, এখান থেকে আপনারা ফোর কেতেও নিতে পারেন। আমার এটা ফোর কেতে নেওয়া যায়, যার যার ফোনে ফোর কেতে নেওয়া যায় সে ফোর কেতে নিয়ে নেবেন। ফোর কেতে নিয়ে এটা হচ্ছে গিয়ে ডাউনলোড করে নেবেন, ভালো হবে। আর কোনো সময় এক হাজার আশির নিচে ডাউনলোড মানে সেভ করবেন না, পারলে ফোর কে আর না পারলে এক হাজার আশি, এক হাজার আশির নিচে কখনোই করবেন না। এই দেখুন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে, আপনারা দেখেন
खुद से मैंने वादा किया, सपनों का एक रास्ता चुना।
এই যে আমার গানটা হয়ে গেছে। তো এভাবেই আমরা হচ্ছে গিয়ে আমাদের ভিডিওতে বাংলা ফন্ট এবং গানের লিরিক্স অ্যাড করি। তো এভাবে আপনারা করতে পারবেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।